প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো রয়েছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র যশোর বোর্ড 2024 খ বিভাগে 4 নং যে প্রশ্নটি এসেছে তার ক এবং খ ইতিপূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এখন আলোচনা করব 4 নং প্রশ্নের গ নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারে যে প্রশ্নটি এসেছে, উদ্দীপকের আলোকে 1, 3, 8 এবং 20 তারিখের লেনদেনগুলোর প্রভাব, অর্থাৎ হিসাব সমীকরণের উপর প্রভাব। অর্থাৎ এই চারটি তারিখের যে লেনদেনগুলো আছে, এই চারটি তারিখের লেনদেনগুলো হিসাব সমীকরণের উপর কী প্রভাব পড়েছে। শিক্ষার্থী বন্ধুরা, হিসাব সমীকরণ বলতে আমরা বুঝি A is equal to L plus E, অর্থাৎ সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। অর্থাৎ হিসাব সমীকরণের উপর প্রভাব যে কথা, সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের প্রভাব একই কথা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1, 3, 8 এবং 20 তারিখের লেনদেনটি প্রভাব নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, 1 তারিখে নগদ সরঞ্জাম 40,000 টাকা, নগদ 70,000 টাকা, প্রদেয় 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। তাহলে নগদ টাকা বৃদ্ধি পাইলে নগদের কলামে আমরা ফাঁকা রাখব, অর্থাৎ এই ফাঁকা রাখা মানেই বৃদ্ধি। কোনো টাকার কলামে টাকাটা যদি আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি বা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেই তাহলে সেটি হ্রাস বোঝায়, এবং যদি আমরা ফাঁকা রাখি তাহলে এই ফাঁকা রাখা মানে বৃদ্ধি বোঝায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, একটু এই কলাম বা ঘর নিয়ে আলোচনা করব। আমাদের 1, 3, 8, 20 তারিখের যে লেনদেনগুলো, এর মধ্যে থেকে আমরা সিদ্ধান্ত নেব যে আমাদের কয়টি ঘর হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তারিখ এবং মন্তব্য এই দুটি কলাম বাধ্যতামূলক আঁকাইতে হয় বা টানাইতে হয়। আমরা 1 তারিখের মধ্যে পেয়েছি নগদ, সরঞ্জাম, প্রদেয় এবং মূলধন। তাহলে আমরা নগদ, সরঞ্জাম, প্রাপ্য, দুঃখিত, নগদ, সরঞ্জাম, প্রদেয় এবং মূলধন এই ঘরগুলো পেয়েছি। এবং 3 তারিখের মধ্যে আমরা পেয়েছি ধারে পণ্য ক্রয়, অর্থাৎ এখানে প্রদেয় রয়েছে, তাহলে প্রদেয়ের জন্য আর নতুন করে ঘর টানানোর প্রয়োজন নেই। আমরা 8 তারিখে পেয়েছি মিলনের নিকট পণ্য বিক্রয়, অর্থাৎ প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ কোনো ব্যক্তির নিকট, পরিচিত ব্যক্তির নিকট যদি আমরা বিক্রয় করি, সেখানে যদি নগদ কথা এবং চেক কথা না থাকে, তাহলে মনে করবো আমরা বাকিতে বিক্রয় করেছি। আর বিক্রয়ের সাথে বাকি কথা যদি আমরা বুঝে নেই, তাহলে সেখানে প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রাপ্য পেয়েছি। 20 তারিখে ক্রয় ফেরত, অর্থাৎ আমরা যে 3 তারিখে ক্রয় করেছি সেটা ফেরত দিয়েছি, অর্থাৎ ক্রয় এবং প্রদেয় এই দুইটার উপরেই প্রভাব পড়েছে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ঘরের সংখ্যা হচ্ছে, আমরা 3টি সম্পদের ঘর পেয়েছি, আমরা 3টি সম্পদ পেয়েছি। এর অর্থ 3টি সম্পদের ঘর আমরা টানিয়ে নেব বা আঁকিয়ে নেব। এবং দায়ের একটি ঘর পেয়েছি, মালিকানা সত্ত্ব একটি ঘর, অর্থাৎ মালিকানা সত্ত্বের ভিতরে যদিও একাধিক কাজ থাকে, আমরা সকল কাজগুলো মালিকানা সত্ত্বের মধ্যেই দেখিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, একটু আলোচনা করে নেব যে মালিকানা সত্ত্বের মধ্যে একাধিক কি কি কাজ হয়। মালিকানা সত্ত্বের মধ্যে মূলধনের কাজ হয়, আয়ের কাজ হয়, ব্যয়ের কাজ হয় এবং উত্তোলনের কাজ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই মালিকানা সত্ত্বের মধ্যে 4টি নাম লুকায়িত থাকে, সেটি আমরা একটু দেখার চেষ্টা করব যে এই অর্থ মালিকানা সত্ত্ব, এই এর ভিতরে লুকায়িত আছে C plus R minus EX minus D, অর্থাৎ এই ওইও আমরা বলতে পারি অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। তাহলে এই মালিকানা সত্ত্বের মধ্যে C plus R minus EX minus D লুকায়িত থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4টি শব্দ, এই 4টি শব্দের কাজ কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই মালিকানা সত্ত্বেই দেখাতে হবে। তাহলে আমরা 4টি লেনদেনের প্রভাব জেনে নেব। শিক্ষার্থী বন্ধুরা, নগদান হিসাব এটি একটি সম্পদ, সরঞ্জাম একটি সম্পদ, প্রদেয় হিসাব একটি দায়। সম্পদ এবং দায়ের পার্থক্য হলো মূলধন। তাহলে আমরা প্রত্যেকটা ঘটনায় দেখব is equal টুর পূর্বে এবং is equal টুর পরে সমান টাকা থাকলে মনে করবো লেনদেনটি সঠিক হয়েছে। তাহলে 70 এবং 40 1,10,000 is equal টুর ডান পাশে, অর্থাৎ আমার হাতের ডান পাশে is equal টুর পরে 10,000 এবং 1 লক্ষ, তাহলে 1,10,000 টাকা। তাহলে উভয় সাইড প্রত্যেকটা লেনদেনে যখন মিলে যাবে আমরা মনে করব লেনদেনটি শুদ্ধ হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 তারিখ দেখব ধারে পণ্য ক্রয়। এখানে আমরা জাবেদা করে নেব ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা কথা জানবো যে ক্রয় হিসাব ডেবিট হলে কিন্তু এই EX অর্থাৎ এই কলামের ভিতরে আসে। তাহলে EX এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। অর্থাৎ এই মাইনাস থাকার কারণে ওইকে প্রভাবিত করে, অর্থাৎ ওইকে হ্রাস করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ক্রয়ের কারণে ক্রয়ের কোনো পৃথক ঘর নেই, এই কারণে ক্রয়ের ঘর বলতে বোঝাচ্ছে ওইর কলাম, অর্থাৎ মালিকানা সত্ত্বের কলাম। আর মালিকানা সত্ত্বের কলামে কিন্তু এই EX দ্বারা প্রভাবিত করতেছে, ওইকে হ্রাস করতেছে। এই কারণে কিন্তু আমরা 70,000 টাকা ব্যবহার করে ব্র্যাকেট দিয়েছি, অর্থাৎ মালিকানা সত্ত্ব, এই ক্রয়ের কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে। ঠিক অপর প্রান্তে প্রদেয় হিসাব 70,000 টাকা বৃদ্ধি পাচ্ছে, এই কারণে কিন্তু আমরা 70,000 টাকা এটা ফাঁকা রেখেছি। ফাঁকা রাখা মানেই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা বৃদ্ধি পাওয়া বোঝায়। তাহলে আমার is equal to এই পাশে অর্থাৎ আমার হাতের বাম পাশে কোনো টাকার পরিমাণ নেই, অর্থাৎ শূন্য। তাহলে হাতের ডান পাশে আমরা দেখব 70,000 টাকা বৃদ্ধি পাচ্ছে এবং 70,000 টাকা হ্রাস পাচ্ছে, অর্থাৎ জিরো। তাহলে is equal to উভয় পাশেই জিরো, অর্থাৎ 3 তারিখের ঘটনাটি উভয় পাশে জিরো, তার মানে শুদ্ধ হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 8 তারিখে দেখব মিলনের নিকট পণ্য বিক্রয়, অর্থাৎ একজন পরিচিত ব্যক্তির নিকট যদি আমরা বিক্রয় করি, সেখানে নগদ এবং বাকি কথা, চেক কথা এরকম কোনো কিছু যদি উল্লেখ না থাকে, পরিচিত ব্যক্তির নাম থাকলে কিন্তু আমরা ধরে নেব বাকিতে লেনদেন হয়েছে। আর বাকিতে লেনদেন হলে কিন্তু কি শিক্ষার্থী বন্ধুরা, প্রাপ্য হিসাব সৃষ্টি হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে মিলনের নিকট বিক্রি করলে প্রাপ্য হিসাব সৃষ্টি হয়েছে, তাহলে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে বিক্রয়ের জন্য কিন্তু শিক্ষার্থী বন্ধুরা কোনো ঘর নেই। তাহলে বিক্রয় দ্বারা বোঝায় রেভিনিউ, রেভিনিউয়ের সামনে প্লাস চিহ্ন আছে, এই জন্য বোঝাচ্ছে ওইকে বৃদ্ধি করতেছে। এই কারণে আমরা বিক্রয়ের জন্য আর কোনো ঘর দেব না, বিক্রয়ের কাজ করব আমরা মালিকানা সত্ত্বে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মালিকানা সত্ত্ব কিন্তু দেখিয়ে দিলাম যে বিক্রয়ের কোনো ঘর নেই, তাহলে বিক্রয়ের কাজটি প্রভাবিত করে ওইকে, অর্থাৎ বিক্রয় আয়, আয়ের ইংরেজি রেভিনিউ, রেভিনিউয়ের সামনে কিন্তু প্লাস চিহ্ন রয়েছে, এই রেভিনিউ ওইকে প্রভাবিত করছে অর্থাৎ বৃদ্ধি করছে। এই কারণে আমরা মালিকানা সত্ত্বে 90,000 টাকা ব্যবহার করলাম, অর্থাৎ বিক্রয়ের কাজ করলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য একটি সম্পদ, প্রাপ্য হিসাব ডেবিটে থাকলে অর্থাৎ প্রাপ্য হিসাব বৃদ্ধি পায়, এই কারণে প্রাপ্যর কলামে আমরা ফাঁকা রাখলাম। ফাঁকা রাখা মানেই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিন্তু প্রাপ্যর কলামেও আমরা কি ফাঁকা রাখলাম, ফাঁকা রাখা মানে কিন্তু বৃদ্ধি পাওয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, 20 তারিখে ক্রয় ফেরত, অর্থাৎ 3 তারিখের বিপরীতে আমরা 3 তারিখে ধারে পণ্য ক্রয় করেছি, আমরা 20 তারিখে সেই ক্রয়কৃত পণ্য ফেরত দেব, অর্থাৎ প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ক্রয় ফেরত একটি খরচ হ্রাস, খরচ হ্রাস পেলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আয় হিসাবে গণ্য হয়। তাহলে আয়ের কলামে আসলে প্লাস চিহ্ন, অর্থাৎ ওইকে বৃদ্ধি করছে, এই কারণে ক্রয় ফেরত কিন্তু আমরা মালিকানা সত্ত্বে বৃদ্ধি দেখাচ্ছি, অর্থাৎ ফাঁকা রাখছি, ফাঁকা রাখা মানে কিন্তু বৃদ্ধি। আর প্রদেয় হিসাব যেহেতু ক্রেডিটে থাকলে বৃদ্ধি পায়, কিন্তু আজকে 20 তারিখে কিন্তু প্রদেয় হিসাব ডেবিট হয়েছে, অর্থাৎ প্রদেয় হিসাব হ্রাস পেয়েছে। এই কারণে আমরা প্রদেয় কলামে 20,000 টাকা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম। তাহলে এরকম ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া অর্থ হচ্ছে প্রদেয় হিসাব হ্রাস পাওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের 4টি লেনদেন শেষ হয়েছে, আমরা এখন যোগ বিয়োগ করব। তাহলে নগদে আর কোনো শব্দ নেই, নগদে 70,000 টাকা, অফিস সরঞ্জামে কোনো শব্দ নেই, টাকার পরিমাণ নেই 40,000 টাকা, প্রাপ্য হিসাবেও আর কোনো টাকা নেই 90,000 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সম্পদগুলো যোগ করে পেয়েছি 2 লক্ষ টাকা। তাহলে আমরা দায়ের কলামে দেখব 10,000 টাকা, 70,000 টাকা, তাহলে 80,000 টাকা। 80 থেকে 20,000 টাকা যেহেতু হ্রাস পেয়েছে, বিয়োগ করলে আমরা পাই 60,000 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মালিকানা সত্ত্বে 1 লক্ষ টাকা বৃদ্ধি দেখছি, 70,000 টাকা হ্রাস দেখছি। তাহলে আমাদের 1 লক্ষ থেকে 70 বাদ দিলে 30 বৃদ্ধি, অর্থাৎ এ 90ও ফাঁকা, অর্থাৎ বৃদ্ধি, 90 আর হচ্ছে 30, 1,20,000, আর এই 20,000 টাকাও বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 1,40,000। তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ আমাদের 1,40,000 এবং দায়ের পরিমাণ 60। যেহেতু দায় প্লাস মালিকানা সত্ত্ব, এই কারণে দায় এবং মালিকানা সত্ত্ব যোগ হবে। যোগ হওয়ার কারণে কত হবে? 2 লক্ষ টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, is equal টুর পূর্বে 2 লক্ষ টাকা, is equal টুর পরে 2 লক্ষ টাকা, অর্থাৎ আমাদের সমীকরণটি মিলে গেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।